নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. নিজের নামে সম্পত্তি লিখে না দেওয়ায় শ্বশুরকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল জামাইয়ের বিরুদ্ধে। নিজের নামে সম্পত্তি লিখে না দেওয়ায় জামাইয়ের হাতে আক্রান্ত হলেন বৃদ্ধ শ্বশুর। টিটাগড় থানার ব্যারাকপুর পুরসভার 4 নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ পল্লী এলাকার ঘটনা। অভিযোগ, জামাই প্রদীপ চক্রবর্তী দীর্ঘদিন ধরেই শ্বশুর আশিস সরকারকে চাপ দিচ্ছিলেন তার নামে বাড়িটি লিখে দেওয়ার জন্য। জামাইকে মদত দেওয়ার অভিযোগ উঠেছে মেয়ে রূপা চক্রবর্তীর বিরুদ্ধে। শ্বশুর তার নামে বাড়িটি লিখে দিতে না চাওয়ায় বৃদ্ধ শ্বশুরকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। যখন বৃদ্ধ আশিসবাবু বিষয়টি নিয়ে টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেছেন। যদিও আক্রান্তের মেয়ে রূপা চক্রবর্তীর দাবি, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে বাড়ি তৈরিতে তারা অর্থ দিয়েছিলেন, এখন তাদেরকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলা হচ্ছে, কিন্তু তারা চাইছেন মিলেমিশে থাকতে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
ঘটনা হয়েছে, আমার বউ অসুস্থ, আমি ট্যাবলেট আনতে গেছিলাম দোকান থেকে। ট্যাবলেট নিয়ে আমি ঘরে ঢুকছি, আমার জামাই অশ্লীল ভাষা গালাগালি করছে। আমি প্রতিবাদ করতে গেছি, তখনই আমার উপর আমাকে রড দিয়ে মারে পেছন দিয়ে।
কেন গালাগালি কেন করছো?
গালাগালি ওই যে বাড়ি লিখে কেন দিচ্ছি না, তারপরে আমরা যদি কিছু বলি পাড়ার লোক কেন সাহায্য করবে।
এই বাড়িটা কার নামে আছে?
আমার নামে।
তো জামাই কেন চাইছে বাড়ি?
কেন চাইছে? আমি যখন মিউনিসিপ্যালিটির বাড়ি করেছি, আমি মেয়েকে বলেছি যে আমার যে টাকা মিউনিসিপ্যালিটি দেবে সেই টাকাতেই করে দে। তা আমাদের বাড়িতে ঢুকতে দেয়নি, আমাকে এখানে আসলে রাজমিস্ত্রিদের দিয়ে খতিয়ে আমাকে পাঠিয়ে দেয়। আর আমার বউকে রেখেছে ওর বাড়ি রান্নাবাড়ি করার জন্য, মেয়ে ছেলে দেখাচ্ছে, আমাদের ঢুকতেই দেয়নি। ওরা পরে বলছে টাকা পয়সা খরচা করেছি, বাড়ি আমার নামে লিখে দাও।
মেয়ে কোথায় থাকে?
মেয়ে আগে ভাড়া ছিল, আমিও ভাড়া ছিলাম বাড়ি যখন তখন আমাকেও আসতে দেয়নি বাড়ি তৈরির সময়, আমার বউকেও আসতে দেয়নি। ওরা করেছে, পরে বলছে আমরা টাকা পয়সা খরচা করেছি এত লাখ অত লাখ, এই সব কথা বলছে।
থানায় ডায়েরি করেছো?
হ্যাঁ
এটা তো মিউনিসিপ্যালিটির বাড়ি, মানে ন্যানো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নানু বাড়ি।
আপনার নাম?
আশিস কর্মকার।
আগে আপনি যে কথাটা উনি বললো যে আপনারাও বললেন এটা ন্যানো বাড়ি, অবশ্যই এটা ন্যানো বাড়ি। আপনারা বাড়িটা দেখে বলুন তো এটা ন্যানো বাড়ি কিনা। বাড়িটা কি এটা সত্যি মিউনিসিপ্যালিটি 3,38,000 টাকার বাড়ি, না এখানে পয়সা ঢালা হয়েছে? এটা আমার ঠাকুরদার জমি, উনি আমাকে জাস্ট জন্ম দিয়ে পৃথিবীটা দেখিয়ে দিয়েছে, কন্ট্রোল নিজেই করেছি। অবশ্য এত বড় নিজে হয়নি, পাড়ার লোকের সাহায্যে বড় হয়েছি, পাড়ার লোকের বাড়ি থেকে বাসন মেজেছি, তারপরেই খেয়েছি। আমাকে একটা ধরে বেঁধে একটা মানে অনাথ ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। তখন আমার বিয়ের বয়স না, তাও আমাকে বিয়ে দিয়ে দিল। মানে মেয়ে মানে বোঝা। তো জামাই মেরেছে, কেন মেরেছে আর মারবেই বা কেন?
না, জামাই যে বাবাকে এভাবে মারলো সেটা
এইটাই তো প্রশ্ন। সেদিনকে আমার বাবা, আমার বান্ধবী এসছে, আমার ছেলের গেল কাল জন্মদিন ছিল, আমি 15 জনকে নেমন্তন্ন করেছি, সে এসছে রান্না কি হবে সেটা জানতে। আমি গোপাল শাস্ত্রীর সাথে কথা বলছিলাম, আমার বাবা এখানে মাল খেয়ে এসে আমার জামাইকে বলছে অশ্লীল ভাষায় রেন্ডির ছেলে। আমার জামাই বলছে, কি রেন্ডির ছেলে? তোকে তো আমাকে ধরে বিয়ে দিয়েছিস, কেন বিয়ে দিয়েছিলি? জামাই অনাথ বলে তোর বাড়িটা করে দেবে বলে? ছেলেও মাতাল, বাপও মাতাল, ওই রক্ত পাবেন না মাল পাবেন শরীরে, এই বাপ আমার। তবুও আমি মানিয়ে নিয়ে চলেছি। আমি বাবুল শাহর বাড়িতে 14 বছর ভাড়া ছিলাম, ওইখানে 14 বছর ভাড়া ছিলাম, তার পাশের ঘরে উনি ভাড়া ছিল। উনি সারা ঘরে কেরোসিন তেল ঢেলে ওই বাড়িতে আগুন ধরিয়ে দিচ্ছিল, ওই বাড়ির থেকে ওখানে বার করে দিয়েছে। কালীতলায় ভাড়া ছিল, ওইখানে ঝামেলা করতো।
বাড়ির জমিটা কার নামে?
ঠাকুরদার জমি বাবার নামে, কিন্তু সেটা আমি এখন আমি কোনো সময় চাইনি বাড়ি লিখে দিক।
আপনি কি চাইছেন এখন?
আমাকে কেন লিখে দেবে? আমার দাদা, একটা দাদা, আমি, বাবা মা। বাবা মা, দাদা কোনো সময় বাবা মাকে দেখে না, আমি দেখেছি। আজকে আমার বৌদি চলে গেছে 12 বছর, দাদা দাদার মতন, আমি বাবা মা আমি দেখি, আমি করোনার সময় করোনা হয়েছে আমি দেখেছি। হাতে দেখুন নোয়ার একটা নোয়া, সোনার নোয়া পড়ে আছে, সেটা আমার। নাকে নাক চাবিটা আমার দেওয়া, তাকে আমি মেরে ফেলবো, তাকে বলবো বাড়িটা আমাকে লিখে দিতেন।
আচ্ছা, আপনি এখন কি চাইছেন? কি কি চাইছেন?
আমি চাইছি মিলমিশে করে থাকো, আমাকে তো এখন বেরিয়ে যেতে বলছে ওরা, কেন আমি বেরিয়ে যাব? আমার একটা মেয়ে দুদিন পরে মাধ্যমিক দেবে, কোথায় যাব আমি? পাড়ার লোক এখন মই দিয়ে দিচ্ছে, পাড়ার গাছ থেকে নামিয়ে দেবে তো।
আপনার নাম?
আমার নাম রুম্পা চক্রবর্তী।
বেশি মেরেছে তো, তার জন্য
এখানে মুখটা ফুলে গেছে, আরো ফোলা ছিল, আর তাও ওষুধ খাই কমিয়েছি।
এইখানটায় মেরেছে।
এখানটা নাকে
মাথায় ছখানা সেলাই পড়েছে,
মাথায়।
মেরেছে, তারপরে এই সামনাটা
পড়ে গেছে।
কোনখানে মেরেছে প্রথমে?
মাথায় একটা বাড়ি মেরেছে, তারপরে পেছে সামনে মেরেছে, সামনে তিনটা সেলাই, পেছনে তিনটা সেলাই। রক্ত বেরোয় জমে গেছে। হ্যাঁ, তাও তো একটু কমছে, করেছে।